ডিম ও দুধ দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি সেমাই রেসিপি। না বানিয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। Hello everyone, welcome back to my channel. আমার ছোট্ট Panchforon Rannaghor আজ ডিম ও দুধ দিয়ে সিমাই রেসিপি। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই কিন্তু আমি এখানে দুটো ডিম নিয়ে নেব। ডিম দুটোকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে এইভাবে। তোমরা চাইলে একটা কাঁটা চামচ দিয়েও এইভাবে ফাটিয়ে নিতে পারো। তারপরে আমি এখানে কড়াতে দুধ নিয়ে নেব। এখানে আমি 2 গ্লাসের মতন দুধ নিয়ে নেব। আর এর মধ্যে আমি কিন্তু গোটা এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আর দুধে যখন উপরে যখন সর পড়ে যাবে, এই খুন্তি দিয়ে আস্তে আস্তে কিন্তু এই সরটাকে ঘেঁটে দিতে হবে, নেড়ে দিতে হবে। সরটা বসে গেলে দুধটা অনেকটা পাতলা হয়ে যাবে, তাই সর বসার সাথে সাথেই এটা একটু নেড়ে দিতে হবে। তারপর এলাচ, লবঙ্গ, ডালচিনি এইগুলোকে আমি খুব ভালোভাবে একটা ছাঁকুনি দিয়ে তুলে নেব। এখানে আমি এক বাটিরও একটু কম চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী চিনিটা দিতে পারো। আর অল্প সামান্য একটু লবণ দিয়ে দেবে। আমি এটা দিয়েছিলাম, এটা ভিডিওতে নেওয়া হয়নি। দুধ আর চিনি আর লবণ একসাথে থাকলে কিন্তু মিষ্টিটা একটু ব্যালেন্স হয়, খুব ভালো লাগে খেতে। তোমাদের এটা ইচ্ছা, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। মিষ্টিটা একটু বুঝে দিও। এইভাবে আমি ডিমটা অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো। তোমরা খুন্তি দিয়েও নাড়তে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে সুন্দরভাবে নেড়ে দেবো। তো এইভাবে নেড়ে দিলে ডিমটা জমাট বেঁধে যায় না। এটা কিন্তু 3 থেকে 4 মিনিট এইভাবে সমানে নেড়ে দিতে হবে। আর এইভাবে নাড়তে থাকলে এই ডিমটা আর একদমই জমাট বাঁধবে না। তো এবারে দেখো খুন্তি দিয়েও তোমরা নাড়তে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এই যে সাইডে সাইডে যে দুধের সরগুলো পড়ে যাচ্ছে, এইগুলো কিন্তু আমি একদমই তুলে দেবো। তো এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ আর কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও একটু খুন্তি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আচ্ছা, বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই সময় যদি হাতের কাছে কিছুই না যদি থাকে, এরকম ডিম আর দুধ দিয়ে এরকম অসম্ভব সুন্দর একটা মজার রেসিপি কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এইটা যদি খাওয়ার পর একদমই মনেই হবে না এতে এটা ডিম দেওয়া, মনে হবে যেন পুরো আমি সেমাই খাচ্ছি। একদমই এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর অসম্ভব সুন্দর খেতে হয়। চটজলদি রেসিপি বৃষ্টির দিনে কিন্তু বানিয়ে দেখিয়ে দিলাম। এবার কিন্তু আপনিও আমার মতন চটপট করে বাড়িতে বানিয়ে নিন। তো বাড়িতে রেডি হয়ে যায় ডিম দুধ দিয়ে সেমাই বা ল্যাচ্ছাও বলতে পারেন। এরকম একটা মিষ্টি খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor-এর পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আচ্ছা, ভাবলাম উপরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দেবো, কিন্তু কিশমিশটা দিতে গিয়ে পুরোটাই ডুবে গেছে। কিন্তু এটা খেতে কিন্তু দারুণ হয়েছে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সবাইকে টাটা।